একবার ভেবে দেখুন তো, আপনার জীবনের কতটা সময়, কতটা স্বপ্ন, কতটা শান্তি একটা ছোট্ট মোবাইল স্ক্রিনের পিছনে বন্দী হয়ে আছে। গেম খেলতে খেলতেই কি আপনার রাত শেষ হয়, সকাল দেরিতে শুরু হয়, আর দিনের সবচেয়ে মূল্যবান সময়গুলো অজান্তেই হারিয়ে যায়? আজ দিগন্তের ডাক আপনাকে একটা সত্য কথা বলবে। সত্যটা কষ্টের হলেও আপনাকে বদলে দেবে। গেম শুধু আপনার সময় নেয় না, এটা আপনার মন, আপনার ফোকাস, এমনকি আপনার ভবিষ্যৎ নীরবে খেয়ে ফেলে। কিন্তু সুখবর হলো, আপনি চাইলে আজই এই ফাঁদ থেকে বের হতে পারবেন এবং এই ভিডিওতেই আপনি সেই পথটা পরিষ্কারভাবে শুনবেন। তাই মনটা শান্ত করে বসুন, কারণ আজ আপনি শুনতে যাচ্ছেন the game trap বইয়ের এমন এক সারাংশ যা হয়তো আপনার জীবনটাই ঘুরিয়ে দেবে। একটা সময় ছিল আমরা দিনের শেষে একটু খেলতাম, একটু মন ভালো করার জন্য মোবাইল ধরতাম। কিন্তু ধীরে ধীরে সেই খেলা আর আনন্দের জায়গা থেকে সরে গিয়ে একটা অদৃশ্য ফাঁদে পরিণত হলো। আপনি কি খেয়াল করেছেন মোবাইলে গেম খেলতে খেলতে কতটা সময় চলে যায়? কখনো পাঁচ মিনিট ভাবি, কিন্তু বাস্তবে তিন ঘন্টা কেটে যায়। গভীর রাতে ঘুম না এসে গেম, সকালে উঠতে দেরি, পড়াশোনা বা কাজের মনোযোগ নষ্ট, এগুলো অনেকের নিত্যদিনের অভ্যেস হয়ে গেছে। আজ আপনাকে একটা সত্য কথা বলি, এই অভ্যেসটা আপনার দোষ নয়। গেমগুলো এমনভাবেই তৈরি করা হয় যে আপনার মস্তিষ্ক নিজে থেকেই সেখানে আটকে থাকে। প্রতিটা লেভেল জেতার পর আপনার মস্তিষ্ক ডোপামিন নামের এক ধরনের হ্যাপিনেস হরমোন নিঃসরণ করে, আর সেই অনুভূতি আপনাকে বারবার সেই জায়গায় টেনে নিয়ে যায়। ভাবুন তো, ছোটবেলায় আমরা লুকোচুরি খেলতাম, দৌড় প্রতিযোগিতা করতাম, যেখানে হেরে গেলে আবার জিততে ইচ্ছে করত। একই জিনিস এখন গেমে আছে, কিন্তু একটা পার্থক্য আছে। বাস্তব খেলায় আমরা ক্লান্ত হয়ে যেতাম, শরীর বলতো থাক আজ আর না। কিন্তু মোবাইল গেমে ক্লান্তি নেই, সময় থেমে থাকে, আর আপনি শুধু হারতে না চেয়ে খেলেই যান। এভাবেই একটা সাধারণ গেম কখন যে আপনার সময়, মনোযোগ আর শান্তি চুরি করে নিচ্ছে আপনি বুঝতেই পারেন না। আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলি। একজন ছেলেকে আমি চিনি, খুব মেধাবী, পড়াশোনায় ভালো, স্বপ্ন ছিল একটা বড় কিছু করার। একদিন বন্ধুদের সাথে মজা করে একটা গেম খেলল। প্রথমে শুধুই আনন্দ, পরে অভ্যেস, তারপর আসক্তি। প্রতিদিন রাতে এসে ঘুমোতো দেরিতে, সকালে ক্লান্ত মুখে স্কুলে যেত। তার রেজাল্ট খারাপ হতে লাগল। পরিবার ভাবল সে বদলে গেছে, কিন্তু সত্যি কথা হলো সে বদলায়নি, বরং মোবাইল গেম তার জীবনটা আস্তে আস্তে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছিল। একদিন সে নিজেই ভেঙে পড়ল, বলল, আমি চাইলে পারি, কিন্তু গেম আমাকে ছাড়ছে না।
কথাটা শুনে মনে হলো শুধু ওই ছিলে না, আমাদের আশেপাশে কতজন আছে যারা একই অবস্থায়। এই বই the game trap ঠিক এই জায়গা থেকেই শুরু হয়েছে। লেখক দেখিয়েছেন যে গেম খারাপ নয়, কিন্তু যখন সেটা আপনাকে নিয়ন্ত্রণ করে তখন নিজের জীবনকেই আপনি হারাতে শুরু করেন। আমরা নিজেরাই বুঝি না কখন গেম একটা আনন্দের জায়গা থেকে চলে আসে আমাদের বাস্তব জীবনের ওপরে। আপনি হয়তো ভেবেছেন যে আমি তো চাইলে কাল থেকে গেম কমিয়ে দিব, কিন্তু যতবার চেষ্টা করেছেন ততবারই ব্যর্থ হয়েছেন। কারণ গেম শুধু সময়ই নেয় না, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দুর্বল করে দেয়। জয় পরাজয়ের নেশা, স্কোর বাড়ানোর উত্তেজনা, অনলাইন বন্ধুদের সাথে খেলায় জড়িয়ে থাকা, সব মিলিয়ে গেম একটা মানসিক চক্র তৈরি করে যা থেকে বের হওয়া অনেক কঠিন। আমি আপনাকে যা বলছি সেটা শুধু গল্প না, এটা সত্যিকারের সমস্যা। আর আপনাকে শুধু সমস্যাটা দেখানোর জন্য না, আপনার হাত ধরে সমাধানের পথ দেখানোর জন্য বলছি। কারণ দিগন্তের ডাক সবসময়ই চায় আপনি নিজের জীবনটাকে ফেরত পান, নিজের স্বপ্নটাকে ধরে রাখেন, হারিয়ে না ফেলেন সেই সুন্দর ভবিষ্যৎটা যা আপনার জন্য অপেক্ষা করছে। মানুষের মন এমনই, সে ভালোবাসা পেলে বদলে যেতে পারে, সাপোর্ট পেলে আবার উঠে দাঁড়াতে পারে, আর ভুল করলে শিখতে পারে। গেম হাজারটা আনন্দ দিক, কিন্তু আপনার সময়, আপনার মানুষগুলো, আপনার ভবিষ্যৎ, এসবের দাম কোনো কিছুর সাথে তুলনা হয় না। মোবাইল স্ক্রিন যতই আকর্ষণীয় হোক, বাস্তব জীবনের সূর্যের আলো আরও উজ্জ্বল। এই কারণেই আজকের সারাংশ আপনাকে শুধু মনে করিয়ে দেবে না, আপনাকে বদলে দিতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রণ ফেরত নিতে চান, মন থেকে চান আরও ভালো মানুষ হতে, তাহলে আজকের এই সারাংশ আপনার জন্যই বানানো।
জীবনের একটা কঠিন সত্য হল, আমরা যে জিনিসটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটাই আমাদের জীবনের দিক পরিবর্তন করে। কেউ কাজে গুরুত্ব দেয়, কেউ পরিবারে, কেউ ভবিষ্যৎ গড়ায়। কিন্তু গেমের আসক্তি যখন কারো জীবনে ঢোকে, তখন অজান্তেই সে নিজের অগ্রাধিকারগুলো বদলে ফেলে। আপনি না চাইলেও গেম নিজের গুরুত্বটা বাড়িয়ে নেয়, আর আপনি যেগুলোকে বাস্তবে গুরুত্ব দিতে চেয়েছিলেন সেগুলো আস্তে আস্তে পিছিয়ে পড়ে। এটা একদিনে হয় না, এটা খুব নরমভাবে, অদৃশ্যভাবে হয়। আজ একটু খেলা, কাল একটু লেভেল আপ, পরশু আরও এক ঘন্টা। এভাবেই গেম আপনার মাঝে অদৃশ্য একটা নিয়ম তৈরি করে। মানুষ ভাবে সে নিজের সিদ্ধান্তে খেলছে, কিন্তু সত্যিটা হলো গেমগুলি পরিকল্পিতভাবে বানানো হয় যাতে আপনি ভাবেন শেষ আরেকটা লেভেল খেলি, কিন্তু সেই আরেকটা লেভেলটাই কখনো শেষ হয় না। আপনার মস্তিষ্ক প্রতিবার জয় পেলেই আরও চায়, আর আপনি ভাবেন আপনি খেলছেন, কিন্তু খেলার মধ্যে আপনার মনটাই বন্দী হয়ে গেছে।
এখন একটা বাস্তব ঘটনা বলি। একজন মা তার ছেলের জন্য উদ্বিগ্ন হয়ে বলছিলেন, ছেলেটা রাত দিন গেম খেলছে, খাবার ভুলে যাচ্ছে, পরীক্ষার আগে রাত জাগছে, সকালে উঠতে পারছে না। মা বলছিলেন, আমি ছেলেকে ডাকলে সে বলে আরেকটু, আরেকটু, কিন্তু সেই আরেকটুটাই যে সবচেয়ে বড় সমস্যা। এই আরেকটু শব্দটাই গেমের সবচেয়ে বড় ফাঁদ, কারণ গেম জানে মানুষ কথা রাখে না, আবেগ রাখে, আর আবেগই তাকে খেলার ভেতর টেনে রাখে। আপনি যদি খেয়াল করেন, অনেক সময় আমরা গেম খেলতে খেলতে বুঝি না আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে, চোখ ব্যথা করছে, মন অবসন্ন। কারণ গেম আপনাকে বিচ্ছিন্ন করে বাস্তব জগৎ থেকে আর একটা ভার্চুয়াল মোহের জালে ফেলতে থাকে। যত বেশি আপনি সেখানে থাকেন, তত বেশি বাস্তবের লক্ষ্যগুলো আপনার কাছে বোরিং মনে হতে শুরু করে। মানুষ ভাবে বাস্তব জীবনে পরিবর্তন আনতে কষ্ট হয়, কিন্তু গেমে পরিবর্তন খুব সহজ। একটা লেভেল পার করলেই পুরস্কার। আর সেই দ্রুত পুরস্কারের নেশাই আপনার বাস্তব জীবনের ধীর অগ্রগতিকে তুচ্ছ মনে করায়। এই ফাঁদটা থেকে বের হওয়া কঠিন না, কিন্তু দরকার সচেতনতা, দরকার বুঝতে পারা যে গেমের ভেতরের মানুষগুলো, রং বেরঙের পুরস্কারগুলো, লেভেলগুলো বাস্তব নয়, কিন্তু আপনার জীবনটা বাস্তব, আপনার স্বপ্ন বাস্তব, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ সব বাস্তব। বাস্তব জগতের উন্নতি কখনোই গেমের স্কোর দিয়ে মাপা যায় না। একটা সময় আপনি বুঝবেন নিজের জীবনের নিয়ন্ত্রণ ফেরত আনা কতটা জরুরি, কারণ যেদিন সকালগুলো আপনার হাত থেকে বেরিয়ে যায়, সেদিন আপনার সন্ধেগুলো অধরা হয়ে যায়। মোবাইল গেম যতই বিনোদন দিক, সেটা কখনোই জীবনের লক্ষ্য অর্জনের রাস্তায় আলোর মতো কাজ করবে না, বরং আপনার প্রয়োজনীয় শক্তি, মনোযোগ, সময় সব চুরি করে নেবে অল্প অল্প করে, যেন আপনি টেরই না পান। গেম খেলার ইচ্ছে থাকা স্বাভাবিক, আনন্দ পাওয়াও স্বাভাবিক, কিন্তু গেম যেন আপনার জীবনের নিয়ন্ত্রণ না নেয়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই বই the game trap আমাদের শেখায় একটাই জিনিস, আপনি শুধু গেম খেলবেন, কিন্তু গেম যেন আপনাকে না খেলতে পারে। আপনার ইচ্ছাশক্তির উপর আপনারই অধিকার থাকবে, জীবনের সিদ্ধান্ত আপনিই নেবেন, ফোনের স্ক্রিন নয়। এবং আসল পরিবর্তন শুরু হয় সেই মুহূর্তে যখন আপনি বুঝবেন আপনার জীবন আপনার হাতেই বেশি নিরাপদ।
অনেক সময় মানুষ ভাবে গেম আসক্তি মানেই শুধু সময় নষ্ট করা, কিন্তু সত্যিটা আরও গভীর। গেম আমাদের মস্তিষ্কের পুরনো অভ্যাস ভেঙে নতুন ভুল অভ্যাস বসিয়ে দেয়, এমন একটা অভ্যাস যা আমরা চাইলেও ভাঙতে পারি না, কারণ এটা ধীরে ধীরে আমাদের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নষ্ট করে। আর ভয়ঙ্কর বিষয় হলো, আমরা নিজেরাই সেটা বুঝি না। কিছুদিন আগে একজন ছেলের গল্প শুনেছিলাম। ছেলেটা বলছিল তার লক্ষ্য ছিল পুলিশ হওয়া। তাই সে বই কিনল, কোচিং শুরু করল, রুটিন বানালো। কিন্তু রাতে একটু গেম খেলে ঘুমানোর অভ্যাস ধীরে ধীরে তার পুরো সময়টাকে গিলে ফেলল। প্রথমে তিরিশ মিনিট, তারপর এক ঘন্টা, তারপর দু ঘন্টা। এভাবে সে নিজের অজান্তে টার্গেট থেকে পিছিয়ে যেতে লাগলো। আর সে বুঝতেও পারছিল না কোথায় ভুল হচ্ছে। সে শুধু বলতো, পরের মাস থেকে ঠিক করব। কিন্তু পরের মাস তো কখনো ঠিক আসে না।
এটা শুধু তার নয়, প্রায় সবার গল্প। গেমে আসক্তির সবচেয়ে বড় সমস্যা হলো এটি মস্তিষ্ককে সহজ আনন্দের ওপর নির্ভর করায়। বাস্তব জীবনে যেটা পেতে পরিশ্রম লাগে, গেম সেটা দেয় মাত্র কয়েক সেকেন্ডেই। সেই দ্রুত আনন্দের নেশাই মানুষকে বাস্তব দায়িত্বগুলো থেকে দূরে সরিয়ে দেয়। পড়াশোনা, কাজ, লক্ষ্য সব কিছু কেমন যেন ভার লাগতে থাকে। মানুষ ভাবে এটা আলসেমি, কিন্তু না, এটা গেমের তৈরি ভুল প্রোগ্রামিং। এখন একটা কথা খুব সহজে বোঝা দরকার, আপনার মস্তিষ্ক শত্রু না, সে শুধু শর্টকাট খোঁজে। আর গেম সেই শর্টকাটকে এত আকর্ষণীয় করে তোলে যে বাস্তব জীবনের কোনো কাজই আর তেমন মূল্যবান মনে হয় না। আপনি হয়তো ভাবছেন, আমি সময় নষ্ট করছি না, আমি শুধু একটু রিল্যাক্স করছি। কিন্তু মস্তিষ্ক বলছে, এই রিল্যাক্সটাই আবার চাই, বারবার চাই। আর সেখান থেকেই শুরু হয় চক্র, যেখানে আপনি বন্দী হন আর মস্তিষ্ক ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণ নেয়। এখন ভাবুন, আপনি যখন ফোনে লেভেল আপ করেন, আপনার জীবনের আসল লেভেল আপ কি থেমে যাচ্ছে? আপনার বাস্তব জীবনের উন্নতি, লক্ষ্য, স্বপ্ন সব কি একই জায়গায় দাঁড়িয়ে নেই? রাতের পর রাত গেমে যুদ্ধ জেতা কি আপনাকে বাস্তবে শক্তিশালী করছে, নাকি দুর্বল করছে? আপনি কি জিতছেন নাকি হেরে যাচ্ছেন? আমাদের জীবনটা খুব ছোট, আর এই ছোট জীবনে আমরা যেদিকে চোখ রাখি সেই দিকেই আমরা এগোই। আপনি যদি পর্দার ভেতর ডুবে থাকেন, বাস্তব জীবন আপনাকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে যায়, পরিবারের হাসিটা মিস হয়ে যায়, নিজের উন্নতির সুযোগটা হারিয়ে যায়, এমনকি নিজের ভেতরের সম্ভাবনাটাও ধীরে ধীরে নিভে যায়। কিন্তু এর থেকে বের হওয়া অসম্ভব না। একজন মানুষ তখনই বদলাতে পারে যখন সে উপলব্ধি করে, আমি আর এভাবে চলতে চাই না। এই উপলব্ধিটাই সবচেয়ে বড় শক্তি। আর সেই শক্তি যখন আপনার মধ্যে জাগে, তখন আপনি বুঝবেন গেম আপনাকে আনন্দ দিতে পারে, কিন্তু জীবন আপনাকে গড়ে তোলে, আর গড়ে তোলার দায়িত্ব আপনার নিজেরই। যেদিন আপনি ঠিক করবেন, আজ থেকে সময়টাকে আমি গুরুত্ব দেব, আজ থেকে যেটা আমাকে সত্যি উন্নতি দেবে সেটাই বেছে নেব, সেদিনই আপনার গেম ফাঁদ থেকে বের হওয়ার যাত্রা শুরু হবে। আর সেই যাত্রাই আপনাকে ফেরত নিয়ে যাবে নিজের উপর নিয়ন্ত্রণ, নিজের উপর বিশ্বাস আর নিজের ভবিষ্যৎ নির্মাণের পথে।
গেম আসক্তি থেকে বের হয়ে আসা মানে শুধু গেম ছেড়ে দেওয়া না, এর মানে নিজের জীবনের স্টিয়ারিং হুইল আবার নিজের হাতে ফিরিয়ে আনা। কারণ আপনার জীবন তো একটা গাড়ির মতো, যেখানে আপনি যদি ড্রাইভিং সিটে না থাকেন তাহলে আপনাকে চালাবে আপনার অভ্যাস, আপনার দুর্বলতা এবং আপনার পালিয়ে থাকার ইচ্ছে। আর গেম হলো সেই অনলাইন রাস্তা যা আপনাকে ভুল দিকে ঠেলে দেয়।
এই জায়গায় একটা বাস্তব গল্প মনে পড়ে। এক ভাই বলছিল, সে প্রতিদিন ঠিক করত আজ আর খেলব না, কিন্তু রাতে বন্ধুদের নোটিফিকেশন আসলে তার মন ভেঙে যেত, কারণ সে ভাবত ওরা খেলছে, আমি না খেললে পিছিয়ে পড়ব। কি অদ্ভুত একটা ভয়, তাই না? কিন্তু এখানেই গেম আসক্তির আসল শক্তি। এটা আমাদের মনে ভুয়া ভয় ঢুকিয়ে দেয়। বাস্তব জীবনে পিছিয়ে পড়ার ভয় থাকলে ভালো, কিন্তু গেমে পিছিয়ে পড়ার ভয়, এটা ঠিক যেন কেউ নিজের ভবিষ্যৎকে বন্ধক রেখে সামান্য আনন্দ ধার নিচ্ছে। যেদিন সে ভাই বুঝল এই ভয়টা মিথ্যে, সেই দিন তার বদল শুরু হলো। সে সব নোটিফিকেশন অফ করল, ফোনের কিছু অ্যাপ আনইনস্টল করল আর নিজের মাথায় একটা কথা গেঁথে দিল, আমি খেলতে না গেলে কোনো বিপদ হবে না, কিন্তু খেললে আমার সময় নষ্ট হবেই। এই উপলব্ধিটা মানুষকে বদলে দেয়। আর এটা বইয়ের খুব গুরুত্বপূর্ণ জায়গায় বলা আছে, যে কেউ আসক্তি ছাড়তে চাইলে তাকে নিজের ভেতরকার ভয়গুলোর মুখোমুখি দাঁড়াতে হবে। আপনি যদি সত্যিই বদলাতে চান, আপনাকে তিনটা সত্য স্বীকার করতে হবে। প্রথম সত্য, আপনি এখন যেখানে আছেন সেটা আপনার সিদ্ধান্তের ফল। দ্বিতীয় সত্য, আপনি কোথায় যেতে চান সেটা আপনাকেই ঠিক করতে হবে। তৃতীয় সত্য, গেম আপনাকে সেখানে নিয়ে যাবে না, বরং আটকে রাখবে। এখন ভাবুন, প্রতিদিন আপনি যত ঘন্টা গেম খেলেন, তত ঘন্টা যদি নিজের দক্ষতা, নিজের উন্নতি, নিজের ভবিষ্যতের দিকে দিতেন, আপনার জীবন কোথায় পৌঁছাতে পারত। আজ যে মানুষটাকে আপনি হতে চান, সে মানুষটা গেম খেলে তৈরি হয় না, সে তৈরি হয় প্রতিদিন নিজের জন্যে একটু করে সময় দিয়ে। এখন একটা কথা খুব গভীরভাবে ভাবতে হবে, আপনার জীবনে কতগুলো সুযোগ আপনি নিজেই নষ্ট করেছেন শুধু অনলাইনে দৌড়াতে গিয়ে। আপনি কি কখনো বসে হিসাব করেছেন কতগুলো দিন, কতগুলো রাত, কতগুলো প্ল্যান শুধু একটা গেমের লোভে ভেসে গেছে? আর ভাবুন তো, গেমগুলো আপনার কি হারিয়েছে? টাকা নয়, তার থেকেও মূল্যবান একটা জিনিস, সময়। আর সময় একবার গেলে আর ফেরত আসে না। এখন যদি মনে হয় হ্যাঁ, আমি উঠতে চাই, বদলাতে চাই, মুক্ত হতে চাই, তাহলে মনে রাখবেন, আসক্তি ভাঙার প্রথম ধাপ হল নিজের ভেতরকার সত্যিটা স্বীকার করা। আর দ্বিতীয় ধাপ হল ছোট ছোট নিয়ম তৈরি করা। যেমন খেলবই না সেটা নয়, বরং সময় বেঁধে দেওয়া, নোটিফিকেশন অফ রাখা, রাতের বদলে দিনের সময় অন্য কাজে মন দেওয়া, গেমের আনন্দের বদলে বাস্তব জীবনের অর্জনের আনন্দ নেওয়া। এটা সময় নেয় কিন্তু ফল দেয়। আরেকটা কথা, আপনার আশেপাশের পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি সবসময় সেই বন্ধুদের সাথে থাকেন যারা সারাদিন গেম খেলছে, তাহলে আপনার পক্ষে বদলানো কঠিন। তাই মাঝে মাঝে নিজের পরিবেশ বদলানো, নিজেদের লক্ষ্যভিত্তিক বন্ধুদের সাথে সময় কাটানো অনেক ভালো কাজ করে। এটা বইয়েতেও ব্যাখ্যা করা হয়েছে, আপনার পরিবেশ বদলালে আপনিও নিজে বদলে যান।
এই অংশের শেষে একটা কথা মনে রাখতে হবে, আপনি গেমের দাস না। আপনার ইচ্ছা, আপনার মন, আপনার ভবিষ্যৎ সব কিছু নিয়ন্ত্রণ আপনার হাতেই। শুধু দরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, আর সেই সিদ্ধান্তটাই আপনাকে ফিরিয়ে আনবে আরও শক্তিশালী, আরও সচেতন, আরও পরিণত একটি নিজের কাছে।
শেষ পর্যন্ত এসে একটা কথা খুব স্পষ্ট, আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। আজ আপনি যেই পরিবর্তনের কথা ভাবছেন, সেই পরিবর্তনটা শুরু হবে আপনার নিজের ভেতর থেকে। আর এই পুরো যাত্রাপথে দিগন্তের ডাক সবসময় আপনাকে ভরসা দিয়ে যাবে, কারণ আমরা বিশ্বাস করি একজন মানুষ বদলালে তার পুরো ভবিষ্যৎ বদলে যায়। আর সেই পরিবর্তনই আপনার জীবনকে গেমের পর্দার বাইরে এনে বাস্তবের আলোয় বার করিয়ে দেয়। তাই একটা অনুরোধ, যদি এই কথাগুলো আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের দিগন্তের ডাক চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে সাপোর্ট করবেন। আর একটা জিনিস, আপনার একটা ছোট শেয়ার অনেক মানুষের কাছে এই মূল্যবান ভিডিওটা পৌঁছে দিতে পারে, তাদের জীবনে পরিবর্তন আনতে পারে। আপনার একটা সাহায্য অনেকের ভবিষ্যৎ বাঁচাতে পারে। এই ব্যাপারটা সত্যিই বড় শক্তি রাখে। তাই ভাই আপু, সাপোর্টটা অবশ্যই করবেন। আর হ্যাঁ, আমাদের দিগন্তের ডাক চ্যানেলটায় প্রতিদিন সন্ধে ছটায় নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও আসে, যা আপনার মন, মস্তিষ্ক আর জীবনের দিককে ধীরে ধীরে বদলে দিতে সাহায্য করবে। আপনি শুধু নিয়মিত দেখার চেষ্টা করুন, বাকিটা আমাদের দায়িত্ব আপনাকে সঠিক পথে ধরে রাখা। এখন আসল কথা, আজ যে বইটা নিয়ে আমরা এত সুন্দর একটা সারাংশ শোনালাম, সেই বইটি যদি আপনি সম্পূর্ণ পড়তে চান, নিজের জীবনে গভীরভাবে প্রয়োগ করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বইটা বাই করতে পারবেন। নিজের উন্নতির জন্য নিজের ওপর এই ছোট বিনিয়োগটা করাটা সত্যি সেরা সিদ্ধান্ত হবে। আর একটা কথা, আমাদের দিগন্তের ডাক টিম সবসময় আপনাদের পাশে আছে। আপনারা যেই সাপোর্ট দিতে পারেন, যেই সহযোগিতা করতে পারেন, সেটাই আমাদেরকে আরও শক্তি দেয় আরও ভালো কাজ করতে। তাই আমরা চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য কিছু ব্যবস্থা রাখতে, যেন যে কেউ খুব সহজে আমাদের সাথে যুক্ত থাকতে পারে, আমাদেরকে সাপোর্ট দিতে পারে এবং আমাদের তৈরি করা কন্টেন্ট আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। শেষে একটা কথা, আপনার ছোট্ট একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আর একটা কমেন্ট এই ভিডিওটাকে ভাইরাল হতে সাহায্য করতে পারে। আর ভাইরাল হলে আরও হাজারো মানুষ এই কথাগুলো শুনবে, হয়তো কারো জীবন বদলে যাবে। তাই আজই দিগন্তের ডাক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন চাপুন, যাতে প্রতিদিন সন্ধে ছটায় আপলোড হওয়া অনুপ্রেরণার ভিডিওটি আপনি সবার আগে পান। আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে আছে।